Hello viewers, Black Tech বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকের এই পর্বে আমি এলকিউ ডিএলকিউ পঁয়ত্রিশশো মডেল প্রিন্টারের শুধুমাত্র কিভাবে ডিঅ্যাসেম্বল করতে হয় কিংবা ঢাকনা খুলে তারপর মেরামত করতে হয় সে জিনিসটা দেখাবো। আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে আপনারা সহজেই ডিএলকিউ পঁয়ত্রিশশো মডেলের প্রিন্টারগুলো, ডট ম্যাট্রিক্স প্রিন্টারগুলো খুলতে পারবেন এবং ভিতরে কোনো সমস্যা হলে সেটা সার্ভিস করতে পারবেন। তো ভিউয়ার্স, আমার প্রথমে খুলতে গেলে প্রিন্টারটির এখানে আমার রিবন, এই রিবনটা খুলে নিতে হবে। এখানে জাস্ট একটি লক আছে, এই যে এই লকটি চাপ দিয়ে এখানকার এই ঢাকনাটা একটু আলগা করে নিলেই আমার এটা খুলে আসবে, ইজিলি খুলে আসলো। খোলার পরে আমার এখানকার যে স্ক্রুগুলো আছে এই স্ক্রুটা খুলে এই স্টিলের প্লেটটা আলাদা করে নিতে হবে। তারপরে আমার যে এই যে এই পাশের স্ক্রুগুলো খুলে নিতে হবে। তারপরে এই জিনিসটা খুলে নিলেই আপনার প্রিন্টারটি খোলানো যাবে।
ভিউয়ার্স, এখন আমার এই প্রিন্টারটির সাথে থাকা স্ক্রুগুলো প্রথমে খুলে ফেলবো। তো আমি সবগুলো স্ক্রু একে একে খুলে নিচ্ছি। এখন সামনের দিকের স্ক্রুগুলো খোলার পরে আমি এই স্টিলের প্লেটটি বের করে নিয়ে আসব। এখানে দেখেন দুটি লক দেখাচ্ছে, এই লক দুটো স্টিলগুলো এই ফাঁকা অংশের সাথে যুক্ত করে থাকে। এখানে দেখেন ভিউয়ার্স, যে লক দুটি দেখাচ্ছে স্টিলের সঙ্গে থাকা, সেই লক দুটি লাগানোর সময় অ্যাটাচ করে দিলে স্টিলের প্লেটটি খুব সুন্দরভাবে লেগে যাবে। এখন আমি এই গিয়ারের চাকাটি খুলে নিলাম। এখন পিছনের দিকে যে স্ক্রুগুলো আছে সবগুলো একে একে খুলে নিব। তো পিছনের স্ক্রুগুলো খোলার পরে দেখেন আমার সামনের দিকের আরো কিছু স্ক্রু বাকি আছে। তো আমি সামনের এই তিনটি স্ক্রু এখন খুলে নেব।
তো আমার এখন প্রিন্টারের ঢাকনার সাথে থাকা সবগুলো স্ক্রু খুলে নেওয়ার পরে আমার এই মাদারবোর্ড থেকে কেবলগুলো সংযোগ বিচ্ছিন্ন করে নিতে হবে। তো এখানে মাদারবোর্ডের সাথে আপনাদের খেয়াল রাখতে হবে যে উপরের টপ কভার যে কেসিংটা আছে, কেসিং এর সাথে যে কেবলগুলো যুক্ত আছে সেই কেবলগুলোই শুধুমাত্র আমি আলাদা করে নেব, তাহলে আমার প্রিন্টারটির ঢাকনাটি আলাদা করতে সুবিধা হবে। তো আমি একে একে মাদারবোর্ডের সঙ্গে থাকা সবগুলো কেবল বিচ্ছিন্ন করে নিচ্ছি। আপনারা কেবলগুলো ডিসকানেক্ট করার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন, যেন কেবলের যে পিনগুলো আছে এগুলো যেন ভেঙে না যায় কিংবা ড্যামেজ না হয়। তো এই জিনিসটা একটু সতর্কতার সহিত করবেন। দেখেন আমার কেসিং এর সাথে থাকা কেবলগুলো আমি বিচ্ছিন্ন করে নিলাম। এখন আমার কেসিংটি উপরের দিকে আলতো করে তুলে নিলে আমার প্রিন্টারের ঢাকনাটি আলাদা হয়ে যাবে। এখন আমি খুব সতর্কতার সহিত সবগুলো কেবল বাইরের দিকে বের করে নিয়ে আসব। আমি সবগুলো কেবল বাইরের দিকে নিয়ে আসলাম। আমার প্রিন্টারটি থেকে ঢাকনাটি আলাদা হয়ে গেল। এখন ভিউয়ার্স, আপনারা খুব ইজিলি প্রিন্টারটি থেকে এই প্রিন্ট হেডটি আলাদা করে নিতে পারবেন। আপনাদের হয়তো প্রিন্টারটি কোনো কারণে হেড শর্ট থাকলে নো পাওয়ার হয়ে যেতে পারে, কিংবা হেডের যে পিনগুলো থাকে পিনগুলো ভেঙে গেলে, যেগুলোকে নিডল বলে, এই নিডল পিনগুলো ভেঙে গেলে দেখা যাচ্ছে যে আপনাদের প্রিন্ট কোয়ালিটিতে কাটা আসতেছে বা লেখা দাগ আসতেছে, সেক্ষেত্রেও আপনাদের হেড রিপ্লেস করার প্রয়োজন হতে পারে। তো আপনার এই হেডের সাথে থাকা চারটি স্ক্রু খুলে হেড কেবলগুলো আলাদা করে নিলে আপনার হেডটি সহজেই আপনারা খুলতে পারবেন। তো আমি প্রিন্টারটির চারটি স্ক্রু খুলে আলাদা করে নিচ্ছি। তো ভিউয়ার্স, এই ভিডিওটি দেখলে আপনারা প্রিন্টারটি কিভাবে ডিসঅ্যাসেম্বল করতে হয় সেটা খুব ইজিলি করতে পারবেন এবং আপনার নিজে থেকেই প্রয়োজনে প্রিন্টারটির মাদারবোর্ড এবং হেড রিপ্লেস করে নিতে পারবেন। তো দেখেন ভিউয়ার্স, আমি যখন হেডটি আলাদা করে নিলাম, এখন আমার হেডের সাথে থাকা হেড কেবলটি, তার উপরে একটি প্লাস্টিকের কাভার আছে, এই প্লাস্টিকের কাভারটি তার কেসিং এর যে লোকটি আছে সেখান থেকে আগে বের করে নিয়ে আসবো। ঠিক আমি যেভাবে করতেছি এভাবে আপনারা সতর্কতার সহিত হেড কেবলটি হেড থেকে সংযোগ বিচ্ছিন্ন করে নেবেন। আর কেবলের নিকেলগুলো যেন কোনোভাবেই ভেঙে না যায় সেই জিনিসটাও মাথায় রাখবেন। তো ভিউয়ার্স দেখেন আমার প্রিন্ট হেডটি আলাদা হয়ে গেল। আপনারা এইভাবে নতুন প্রিন্ট হেড ইনস্টল করতে পারবেন। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আমাকে প্রতিনিয়ত আপনাদের কাছে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য অনুপ্রেরণা দিবেন।